আমি কতটা ফিল্টার ইউজ করি ক্যামেরাতে, আদৌ ফিল্টার ইউজ করি না, যেরকম থাকি সেরকমই তোমাদের সামনে আসি। দেখো আমার মুখটা এখন পুরো কালো কালো লাগছে, মনে হচ্ছে লাইটের প্রবলেমের জন্যই হচ্ছে। যাই হোক, কালোও হয়ে যেতে পারি, হোয়াটএভার। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে। তার আগে welcome to করে নিই। Hey guys, good evening, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসে আমি তো ভালোই থাকি। আর দেখো এই শাড়িটা পরেছি, কিন্তু এত গরম করছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তারপরেও গরম লাগছে। শাড়িটা হচ্ছে এরকম করে গুটিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এইরকম নানান প্রশ্নের উত্তর মানে প্রশ্ন তোমরা আমাকে করে থাকো, তো সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, যে আমি মেকআপ আদৌ ইউজ করি কিনা। হ্যাঁ, মেকআপ ইউজ করি, সবসময় ইউজ করি না, অনেক সময় লাইভেও আমি মেকআপ ছাড়া বসি। যদিও বা কখনো সখনো মনে হয় তখন আমি লাইভে গিয়ে মেকআপটা ইউজ করি, আদারওয়াইজ আমি কোনো মেকআপ ইউজ করি না। আমি শুধু জল দিয়ে মুখ ধুয়েও ক্যামেরার সামনে আসি, শুধু ময়শ্চারাইজার মেখেও ক্যামেরার সামনে আসি। তা আমার মনে হয় যে সবসময় ফ্যামিলির লোকদের সামনে আসবো, সেখানে মেকআপ করে আসবো, এটা প্রয়োজন হয় বলে আমার মনে হয় না। তো যাই হোক, আমাকে একজন খুব সম্ভবত ইনস্টাতে জিজ্ঞেস করেছিলেন যে কি মেকআপ আমি ইউজ করি। তো আমি কিন্তু সবসময় এরকম সুগারের মেকআপই ইউজ করি। আমার খুব ফেভারিট ব্র্যান্ড হচ্ছে সুগার অ্যান্ড ম্যাক, এই দুটো হচ্ছে আমার খুব পছন্দের মেকআপ কোম্পানি। তো মানে কি বলে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড কোম্পানি যে কটা আছে তার মধ্যে এটা হচ্ছে সব থেকে ভালো। হ্যাঁ, এবার যদি লিপস্টিকের ব্যাপার জিজ্ঞেস করতে চাও, ম্যাকের লিপস্টিক ভালো, বাট ল্যাকমেও ভালো, ল্যাকমেও ভালো, কিন্তু মাস্কারা বা ফাউন্ডেশন বা যাই বলো না কেন, হাইলাইটার, এই সমস্ত কিছু কিন্তু ম্যাক আর সুগারেরই ভালো। এর বাইরে আমি কোনো কিছু ইউজ করি না। তো আমার প্রথম যে মেকআপটা আমি দিয়ে শুরু করেছিলাম সেটা ম্যাকের ছিল, তারপর মনে হলো একটু চেঞ্জ করি, সুগারে আসি। তো এটা কিন্তু সব কিছু সুগারের। তো প্রথম থেকে দেখিয়ে দিই আমি কী কী ইউজ করি। প্রথম হচ্ছে ইউজ করি হচ্ছে, সবাই জানো তবু আমি বলে দিই, যেহেতু আমার চ্যানেলে পুরুষ বন্ধু বেশি, তো অবভিয়াসলি পুরুষরাই একটু মেকআপটা বুঝবে কম, সেই কারণে একটু খুলে খুলে দেখানোর কিছু নেই, ওপর থেকেই দেখিয়ে দিচ্ছি, খুলে দেখাচ্ছি না, ওপর ওপর দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে একটা প্রাইমার, যেটা মেকআপের বেস একদম দিতেই হয়। ময়শ্চারাইজার মানে স্কিনটাকে ক্লিন করে টোনার করে ময়শ্চারাইজার দিয়ে তারপর হচ্ছে এই প্রাইমারটা দিই। তারপর যেটা দিই মোস্ট ইম্পর্টেন্ট, আমি কোনো কিন্তু কারেকশন কিছু করি না মেকআপ, এই চোখের নিচের মানে যেটাকে কন্ট্রোলার বলে, চোখের নিচের কালি ঢাকার জন্য বা মুখের দাগ ছোপ ঢাকার জন্য আমি কিছু করি না। যদি কখনো প্রয়োজন হয়, আজকে করি না মানে এই না যে কালকে আমার করতে হবে না, অবশ্যই যদি আমার কখনো প্রয়োজন হয়, যদি মনে হয় আমি করব, তো তখন অবশ্যই করব এবং তোমাদের সাথেও শেয়ার করব। তারপর যেটা করি সেটা হচ্ছে এইটা সুগারের, দেখতেই পাচ্ছ সুগার লেখা আছে, নাহলে আবার অনেকে বলবে মিথ্যে বলছি। তো এই সুগারের এটা ইউজ করি, এটা হচ্ছে মানে প্রাইমারের পরে যেটা ইউজ করে সেটাকে কি বলে জানো তোমরা? ফাউন্ডেশন বলে, সেটা ইউজ করি। And last but not the least যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে, আমি খুব একটা এটা পছন্দ করি না। অনেকে বলে আমার হাইলাইটার খুব ভালো লাগে, অনেকেরই বলে যে তাদের খুব ভালো লাগে হাইলাইটার, বাট আমি খুব একটা পছন্দ করি না। এটা সুগারের এই হাইলাইটারটা আমি ইউজ করি, রেয়ার, ভেরি রেয়ার। আমি দিনের বেলায় কোথাও যাচ্ছি ওই নাক চোখ মুখ চকচকে করে যাই না, বাট হ্যাঁ রাত্রিবেলায় কোথাও যদি যাই কোনো অনুষ্ঠানে তখন অবশ্যই হাইলাইটার হালকা করে আমি ইউজ করি, পড়ে যাচ্ছিলো। তো এই হচ্ছে আমার মেকআপের যেটুকু করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি খুব বেশি মেকআপ করি না, করতে পারিও না। আর আমার মনে হয় আমার ফ্যামিলির লোকদের সামনে স্পেশালি আসতে গেলে কোনো মেকআপের প্রয়োজন হয় না। আমি যেরকম আমি সেরকমটা ভাবেই আসি। হ্যাঁ, তবে আমি নাইটি পরে কম আসি, বেশিরভাগ শাড়ি বা অন্য ড্রেসে আসি, কিন্তু নাইটি পরে আমি কম আসি। এটাই হচ্ছে শেয়ার করার ছিল তোমাদের সাথে, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করলাম। আর এই শাড়িটার সাথে এই ব্লাউজটা দিয়ে পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর কোনো চেঞ্জ আমার মধ্যে দেখছো কিনা আজকে স্পেশালি সেটা কিন্তু তোমাদের হাতে ছেড়ে দিলাম, কমেন্ট সেকশনে জানিও। আর যেদিন যেদিন মেকআপ করে বসবো আমি দেখতে চাই সুগারের মেকআপের এফেক্ট তোমরা বুঝতে পারো কিনা। তো কালকে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।